আমরা আসলে এসেছিলাম nalhati মা নলাটেশ্বরী দর্শন করতে। তারপর এখানে একটা দোকানদার বলল যে মন্দিরের পিছনেই নাকি একটা পাহাড় আছে, তাই ভাবলাম দেখেই আসি কেমন পাহাড়।
হুম,
আর এখানে এসে দেখলাম যে পাহাড় ঠিক নয়, একটা উঁচু জায়গায় একটা মসজিদ। জায়গাটা বেশ বড়সড় আর সুন্দর।
তুমি উঠবা, ও কাপড় ধরে থাকবে। হ্যাঁ, এদিকে উঠবে, এদিকে আর এদিকে।
বট গাছ।
বাহ, গরমের দিনে আর কোথাও বেরোবো না, সে গরম লাগছে না।
এই যে মায়ের মন্দির, ঠিক তার পিছনে।
এমনি করে।
হুম, অনেকটা উঁচু লয় বলো। পাহাড়ই বটে, পাহাড়ের উপরেই করেছে, মিনি পাহাড়। হুম, চলো এইখান থেকেই টোটো করে নেবো, কথা করে নেবো।